ভাই, গতকাল থেকে শহীদ মিনার ভাঙার একটা প্রতিযোগিতা চলছে। আসলে দেশকে অস্থিতিশীল করতে কারা আসলে শহীদ মিনার ভাঙছে? এখন তো আওয়ামী লীগ নেই মাঠে, আওয়ামী লীগের দোষ দেওয়া যাচ্ছে না। তাহলে কি আওয়ামী লীগ গুপ্তচর হয়ে কি শহীদ মিনার ভাঙছে? আপনার কি মনে হয়?
দেখেন, যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন বলতো জামাত ইসলাম গুপ্ত হামলা করছে, জামাত ইসলাম দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, জামাত ইসলাম নিষিদ্ধ সংগঠন, এটাকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ এইভাবে একটা মানে কভার তৈরি করেছে। এই কভারের ভেতরে আওয়ামী লীগ কিন্তু নিজেদেরকে দুর্নীতির মাধ্যমে আরো স্থায়িত্ব দেওয়ার চেষ্টা করেছে। আজকে ওই একই কাজ এই সরকারে যারা রয়েছেন তারা করছেন। তারা এখন আওয়ামী লীগ ভেঙেছে বা আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে এগুলো বলে নিজেদের সময়টাকে, ক্ষমতার সময়টাকে আরো দীর্ঘায়িত করার চেষ্টা করছে। আমি বলতে চাই এগুলো না করে যেটা উচিত সেটা করেন। কি উচিত? জনগণ চেয়েছিল আপনাদের কাছে দুবেলা দুমুঠো ভাত খাওয়ার নিশ্চয়তা। জনগণ চেয়েছিল বেকারত্ব থেকে দেশের মানুষকে মুক্তি দিবেন। জনগণ চেয়েছিল ধর্ষণ, নির্যাতন, হত্যা, খুন, গুম এসব থেকে তার মুক্তি পাবে। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? রাজশাহীগামী একটা বাসে ডাকাতি হচ্ছে, থানায় গেছে মামলা করতে, ওই থানা বলে আমার থানার আওতায় না, ওই থানা বলে আমার থানার আওতায় না। এটা কার কোন থানার আওতায়? এটাকে তাহলে আল্লাহর থানায় যা অভিযোগ করতে হবে ওদেরকে। এই এমন একটা পরিবেশ তৈরি হচ্ছে। যারা করছে তারা ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য, দীর্ঘায়িত করার জন্য করছে। তারা ভাবছে এভাবেই ক্ষমতাকে কুক্ষিগত করা যায়, এভাবেই ক্ষমতায় দীর্ঘায়িত হওয়া যায়। কিন্তু তারা ভুলে যাচ্ছে শেখ হাসিনা এভাবেই ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে। শেখ হাসিনা এভাবেই এক জায়গায় খুনের ঘটনা, এক জায়গায় গুমের ঘটনা, এক জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা, এক জায়গায় ধর্ষণের ঘটনা, এগুলো ঘটিয়ে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে তিনি দীর্ঘায়িত করতে চেয়েছেন তার ক্ষমতা।
একটা গ্রুপ তো বলছে যে শহীদ মিনার আসলে ওই প্রয়োজন নেই, বা তারা মনে করছে কেন, বা এটা আসলে কারণটা কি?
যারা মনে করছে তারা ধর্মীয় সেন্টিমেন্ট থেকে মনে করছে, ধর্মীয় যে চিন্তা চেতনা সেখান থেকে চিন্তা করছে। কারণ কোন বেদিতে ফুল দেয়া ইসলামের যে দৃষ্টিকোণ, সরাসরি যদি আমরা শরিয়া দৃষ্টিকোণ থেকে দেখি, শরিয়া আইন অনুযায়ী, বুখারী শরীফের হাদিস অনুযায়ী, পবিত্র কোরআনের আয়াত অনুযায়ী এটা হচ্ছে এক রকমের শিরক। তো শিরকের দিকে তখনই তারা ধাবিত করছে যখন দেখছে যে জনগণ খুব বেশি ভাষা আন্দোলনকে গুরুত্ব দিচ্ছে, খুব বেশি স্বাধীনতাকে গুরুত্ব দিচ্ছে, তখন তারা এই মাসলাটাকে সামনে নিয়ে আসছে। কিন্তু তারা এটা খেয়াল করছে না যেটা হচ্ছে শ্রদ্ধা। আমি যখন আমার এলাকায় কোনো বড় ভাই আসে, বড় কোনো নেতা আসে, কোনো ভালো মানুষ আসে, আমরা তাকে কি করি? একটা ফুল দিয়ে উইশ করি। সেম একইভাবে আমরা মূলত শ্রদ্ধাটা জানাচ্ছি, আমরা কিন্তু তার কাছে মাথা নত করছি না। শিরক হয় তখন যখন আমি মাথা নত করে তাকে বলবো যে হ্যাঁ তুমি আমার রব, তোমার দ্বারাই আমার ভাগ্য নিয়ন্ত্রিত হবে। যখন আমি এটা বলবো তখন হচ্ছে শিরক হবে। কিন্তু তারা এটাকে ডাইভার্ট করে জনগণকে বিভ্রান্ত করে বলছে যে এটা শিরকের আওতায় পড়ে, কিন্তু আদৌতে ঘটনাটা এমন না। যে কারণে জনগণও একরকম বিভ্রান্তির মধ্যে আছে, বিশেষ করে শিক্ষার্থী, ছোট ছোট বাচ্চা যারা ক্লাস 8-এ 9-এ পড়ে, এই শহীদ মিনার যারা ভেঙেছে অধিকাংশ কিন্তু 8, 9 এবং আপনার এইচএসসির স্টুডেন্ট, তাদের মধ্যে ওই বোধোদয়টা তৈরি হয়নি। দেখেন আবু সাইদ বুক পেতে দিয়েছে, আমাকে গুলি করো, তার মধ্যে এই বোধোদয় এসেছে যে যদি আমি মরে যাই তাহলে আমি শহীদ হয়ে যাব। এই বোধোদয় কনসেপ্টটাকে ঢুকিয়েছে ছাত্র শিবির, ঢুকিয়েছে জামাত ইসলাম, ঢুকিয়েছে আমাদের ইসলামী আন্দোলন যারা করেন তারা। কিন্তু আজহারি কি এই ওয়াজ করার মধ্য দিয়ে আজহারি কি নিজে কখনো বুক পেতে দিয়েছেন? তিনি কি কখনো ওয়াজে গিয়ে 2 টাকা কম নিয়েছেন? তিনি কি কখনো ওয়াজে বাসে চড়ে গিয়েছেন? তিনি কি কোনো মাহফিলে আমাদের সাধারণ মানুষের মতো করে একসাথে বসে খেয়েছেন? তিনি কি করছেন? তিনি দেয়াল তৈরি করছেন। আবু সাইদদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে তিনি দেয়াল তৈরি করছেন। এই শহীদ মিনার যারা ভাঙার কথা বলছে তারা আমাদের মধ্যে দেয়াল তৈরি করছেন, কিন্তু আক্ষরিক অর্থে এই দেয়াল তৈরির মধ্য দিয়ে আমাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছেন।